আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই যে দেখেন আমার লিটন ভাই, এই দেখেন এই যে লিটন ভাই, দেখেন আঙ্গুর বাগানে, দেখেন অনেক সুন্দর সুন্দর আঙ্গুর।
আবার মোটাইছি।
এই দেখেন আঙ্গুর বাগানে এসে পড়ছি, একদম আপনাদের মনের মতন আঙ্গুর। আপনারা যদি চান এই জায়গা থেকে গাছ সংগ্রহ করতে পারেন। এটা অনেক দূরে ভাই, জীবন অনেক জায়গায় গেছি, অনেক জায়গায় ঘুরছি, কিন্তু এত সুন্দর এত সুন্দর একটা জায়গায় আসছি আসলে বলে প্রকাশ করতে পারবো না, এত ভালো লাগতেছে
কতগুলো গাছ যাবে?
মাশাআল্লাহ। অনেক দূরে আসছি, দূরে আসার পরও অনেক ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে এই জায়গায় আসার পরে।
পঞ্চাশ ষাটটা মনে হয়।
একদম আঙ্গুর বাগান, মানে কি বলবো।
এখন মনে করুন সারা প্যাকেটিং করে আমি নিয়ে রাখলে সারা তো পরে মারা যাবে।
হ্যাঁ,
মাঠে পচিং করা নাই কেমন করুন, আমি সারাটা পরে সেদিন জানি ওইটা ভালো হবো, কিন্তু নাম্বারটা আছে
আমার কথা হলো বাজি দরকার হয় আবার নিবো, টাকা আমার দুই পাম ফালাই দিব, সমস্যা নাই।
টাকাটা বড় কথা না তো মনে করুন মাটি মনে করুন যে করা নাই, মাটি তো
আমার আর এক হাজার দিয়ে দেবো। তো যেমনি মাটির মধ্যে লাগানো আছে না, খুব দিয়ে উঠিয়ে নিমন থেকে মাটি
দেখেন সম্মানিত ভিউয়ার্স, অনেক সুন্দর একটা জায়গা।
তা তো যাব না, ওইটা উঠাইয়া একটা তলে তলে মাটি দিব, ওই মাটিটা সারা দিয়ে পরে আবার মাটি দিয়ে তারপরে ওইরকম রাখবো।
তাই করবেন, কিছুদিন রাখলে তো জিততো
রাখার পরে যদি মরে গেলে মরে যাবো, যারা শুধু ওইটা পরে ওইটা বিক্রি করবো।
হওয়ার যাবে
ভাবি একটা না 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 আপনি উঠাই না, অনুমতি স্যার, আমরা মহিলা মানুষের কিছু উঠাই না। ভাবি একটা আঙ্গুর খাওয়া যাইব
একটা যখন খাইলে তাহলে বাগানের দুর্নাম হবো।
তাই? না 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 না, থাক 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 থাক,
এত টক খান সমস্যা কি?
না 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 না।
এটা তো পাকলে মিষ্টি হবে,
না না খান আপনি খান, আমি তো বললাম খাইলাম মশলা করলাম, খান সমস্যা হয়, টক খুব টক।
ভাবি
মিষ্টি হবে।
পাকলে মিষ্টি আছে,
ভাবি অনুমতি দিছে, ভাবি অনুমতি দিছে একটা আঙ্গুর খাওয়ার জন্য। আঙ্গুরটা বিশেষ করে এখনো পাকে নাই, কিন্তু সুন্দর, পাকলে অনেক মজা হবে, দেখলেই বোঝা যাচ্ছে।
আসসালামু আলাইকুম।
এই দেখতে পাচ্ছেন আঙ্গুর, একটা আঙ্গুর নিচ্ছি।
জি
বিসমিল্লাহির রহমানির রহিম।
ভাই, আমি তো একটু আজকে অফিসে নাই, একটু বাইরে। অফিসের নাম্বারটা দিই বা অথবা স্ট্যাটাস কি আছে আমাকে বললে আমি তো দেখে দিতে পারবো কি অবস্থা।
ও কাঁচা হলো মজা লাগছে ভাই আঙ্গুরটা।
বড় হয়েছে তো।
Zero one nine one nine five one zero one six three.
আপনাদের নিয়ে আসছি টাঙ্গাইল, টাঙ্গাইলের ভিতরে আঙ্গুর বাগানে।
জি জি, সখীপুরে আমি না।